দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে আমার এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সামনে যে নতুন ভিডিওটি দেখতেছেন, এই ভিডিওটিতে যে মুরগিগুলো দেখা যাচ্ছে এই মুরগিগুলো একবারে ডিমের জন্য রেডি লেয়ার pulet মুরগি। তো অনেক নতুন এবং পুরাতন খামারি যারা আছেন, অনেকেই এরকম রেডি লেয়ার pulet মুরগি সংগ্রহ করে খামার করতে চান, তাদের জন্য আজকে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে সাথেই থাকবেন। তাই আপনি যদি খামারে লাভ চান তাহলে ভ্যাকসিন পরিপূর্ণ লেয়ার pulet মুরগি ডিমের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তে এইরকম ডিমের রেডি pulet মুরগি সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমার কাছ থেকেই রেডি মুরগি সংগ্রহ করলে গেলে আপনারা আমার কাছ থেকে লাইফ টাইম সাপোর্ট পাবেন এবং এছাড়া যদি আপনারা চান মুরগিগুলো পরীক্ষা করে এবং ব্লাড টেস্ট করে সংগ্রহ করতে, তাও করতে পারবেন। এছাড়া অনেক খামারি ভাই বোনেরা আছেন দূর দূরান্ত থেকে মুরগি সংগ্রহ করতে চান, তাদের জন্য সুখবর হচ্ছে আপনারা ঘরে বসে থেকে হোম ডেলিভারির মাধ্যমে মুরগি সংগ্রহ করতে পারবেন এইরকম রেডি pulet মুরগি। তে দ্রুত যোগাযোগ করতে দ্বিধা করবেন না, কারণ হচ্ছে এরকম রেডি pulet মুরগি সবসময় পাওয়া যায় না। তে মনে করব যার সামনে এই ভিডিওটা গেছে তিনি ভাগ্যবান, কারণ হচ্ছে ভ্যাকসিন পরিপূর্ণ ডিমের রেডি মুরগি সংগ্রহ করতে পারলে খামারে লাভ নিশ্চিত। তাই আপনারা অবশ্যই রেডি pulet মুরগি সংগ্রহ করার আগে আপনাদেরকে জানতে হবে মুরগিগুলোতে সঠিকভাবে ভ্যাকসিন পরিপূর্ণ আছে কিনা এবং ওই মুরগিগুলো ডিমের জন্য কতটুকু পারফেক্ট এবং কি পরিমাণে ডিম আসতে পারে, এই বিষয়টা আপনাদেরকে অবশ্যই জানতে হবে। কারণ যেহেতু LayerMurgi দীর্ঘদিনের প্রজেক্ট এবং এই মুরগিগুলো আপনার খামারে দীর্ঘ 2 বছর ডিম প্রোডাকশন দেবে, তো সেহেতু ওই মুরগিগুলোকে সঠিকভাবে যদি আপনারা দেখে সংগ্রহ করতে না পারেন তাহলে আপনাদের খামারেরই লস হবে। তাই আমি বলবো আপনারা অবশ্যই সঠিক জায়গা থেকে সঠিক pulet মুরগি সংগ্রহ করে তারপর খামারে তুলুন, তাহলে দেখা যাচ্ছে যে আপনার খামারে লস হবে না। আপনার খামারে কখনোই রোগ এবং বড় ধরনের বিপদ হওয়ার সম্ভাবনা থাকবে না। কারণ হচ্ছে লেয়ার মুরগিতে সবথেকে বড় সমস্যা হচ্ছে যদি ভ্যাকসিন পরিপূর্ণ না করা হয় তাহলে ওই মুরগিগুলো বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হবে এবং আপনার ডিম প্রোডাকশন কমে যাবে। যে পরিমাণে ডিম প্রোডাকশন আসবে ওই পরিমাণে দেখা যাচ্ছে যে আপনার খরচের টাকায় উঠবে না। তাই বলতেছি আপনারা অবশ্যই রেডি পুলেট মুরগি সংগ্রহ করার সময় মুরগিগুলো দেখে তারপরে মুরগি সংগ্রহ করবেন। কারণ হচ্ছে রেডি লেয়ার পুলেট মুরগি মানে হচ্ছে আপনার খামারের লাভবান। তাই আমি বলবো আপনারা রেডি মুরগি হলে হবে না, সেই মুরগিগুলোর জন্য অবশ্যই ভ্যাকসিন পরিপূর্ণ থাকে এবং মুরগিগুলোর জন্য সবগুলো একুরেট এবং বয়স অনুপাতের জন্য ওজন সঠিক থাকে, তাহলে দেখা যাচ্ছে যে ওই মুরগিগুলো থেকে একুরেট ডিম প্রোডাকশন পাবেন। আর সঠিক ডিম প্রোডাকশন পেলে গেলে আপনার খামারের উন্নতি অবশ্যই হবে। এছাড়া যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। এছাড়া নতুন উদ্যোক্তা আছেন বা পুরান খামারি যারা আছেন, খামারে লসে পড়ে গেছেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।